আমাদের পার্টি আমি আগেও বলেছি এখনো বলছি আমাদের পার্টিপদ ঘোষণা কতগুলো সিস্টেমেটিক হয়ে আছে রাজ্যের নি বৈঠক হয় তার আগে জেলাতে হয় জেলা থেকে রাজ্যে যায় তারপর কেন্দ্রে যায় তো কেন্দ্রের বৈঠক কালকে কমপ্লিট হয়েছে আজকের মধ্যে আশা করি জটই নেই কোথাও কাটার কি আছে সব ক্লিয়ার অল ক্লিয়ার কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যাচ্ছে যেরকম কাঞ্চনজঙ্ঘা যেরকম যখন সিজনের সময় পরিষ্কার দেখা যায় সেরকম পাহাড় একদম পরিষ্কার পাহাড়ে গতবারের থেকে বেশি মার্জিনে বিজেপি জিততে চলেছে দুটো নাম হাওয়াই ভাষা ছিল হর্ষবর্ধন সিংলা আর দুটো নাম হাওয়াই ভাষা মানে এটা হচ্ছে আমাদের পার্টির আপনারা অপমান করছেন দার্জিলিং সিট বিজেপির এমন একটা স্পেশিয়াস এবং এত ভালো সিট দশ বারোটা নাম ভাষা দুটো নাম কেন ভাবেন কিছু পাইনি না সিবিআই তার তদন্ত চালাচ্ছে তদন্ত চালানোর কাজ তার দায়িত্ব তাদের তদন্ত চালাবে তারা পাওয়া যায় কি যেন এখনকার দিন বাড়ি থেকেও রাখে নাকি এখন সব এটাতে পাওয়া যায় মোবাইলটা হ্যাক নিলে পরেই ওখানে এক্সপার্টদেরকে দিলেই সব বেরিয়ে যাবে কি বলতো তো মেদিনীপুর নিয়ে একটা কুন্দল প্রকাশটা আসছে ওখানে ভারতী ঘোষকে প্রার্থী না করা নিয়ে বেলার সরকার যে কাউন্সিলর আপনাদের বিজেপির তিনি কিন্তু কটাক্ষ করেছেন ঠুকাত জানলে না ওখানে ভারতী ঘোষ প্রার্থী হয়েছে এখন তো এরকম করে পার্থী

দেখুন একচল্লিশ কম টাকা এত কম টাকা কেন উদ্ধার হলো চন্দ্রবাবুর তো ইজ্জত নিয়ে যাবে এরপরে তৃণমূলের নেতা মাত্র একচল্লিশ লক্ষ টাকা বাড়ি থেকে পাওয়া যাচ্ছে স্ট্যাটাস থাকলে না তৃণমূলের তো বিপিএল কার্ড পাবে তৃণমূলের পরে ধন্যবাদ